আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Shohanur রহমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। Welcome to another episode of Why Would I Believe You, যেখানে আমরা গতানুগতিক সূত্র, থিওরি এগুলোর কোয়েশ্চেন করি। যেই সূত্র বা থিওরিগুলো টিচাররা আমাদের যে আমাদের দিকে ছুঁড়ে মারে ক্লাসের মধ্যে, যে এই নাও সূত্র, এই নাও থিওরি, এই দিয়ে ম্যাথ করো, চুপ করে বসে থাকো, আমরা ওই জায়গায় কোয়েশ্চেন করবো যে কেন এই যে আপনি থিওরিটা বললেন বা এই কথাটা বললেন কেন, রিজন কি, এটার পিছনের লজিক কি। প্রথম এপিসোডে আমরা কথা বলছিলাম যে সাইন অফ মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা হয়, কিন্তু কজ অফ মাইনাস থিটা সমান কস থিটা কেন? ওটার অ্যাকচুয়ালি আমরা অ্যাক্সিস রিফ্লেকশন দিয়ে আমরা একটা ব্যাখ্যা দেখছিলাম। আজকে আমরা পড়বো হলো যে ওয়ান বা এক কেন মৌলিক সংখ্যা নয়। তোমার স্যারেরা যখন বলে যে মৌলিক সংখ্যা শুরু হয় কত থেকে, দুই, দুই, তিন, পাঁচ, সাত, কেন? মৌলিক সংখ্যার ডেফিনেশন কি যেন ছিল? মৌলিক সংখ্যা অথবা ইংলিশে বলা হয় কি প্রাইম নাম্বারস, তাই তো? প্রাইম নাম্বারসের ডেফিনেশন আমরা যেভাবে দেই, বুঝো, ঠান্ডা মাথায় বুঝো, এমন সংখ্যা যাদেরকে শুধুমাত্র তার নিজেকে দিয়ে অথবা ওয়ানকে দিয়ে ভাগ করা যায়। যেই সংখ্যাকে ওয়ান এবং তার নিজেকে দিয়েই ভাগ করা যায়, অন্যগুলা দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না, তাদেরকে আমরা বলতেছি মৌলিক সংখ্যা। যেমন তিন, তিনরে আমরা ভাগ করতে চাইলে হয় তিন দিয়ে করব, মানে তাকে নিজেকে দিয়ে করব, অথবা ওয়ান দিয়ে করব। অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করবা, নিঃশেষে বিভাজ্য হবে না, ভাগশেষ থেকে যাবে। এই জন্য এদেরকে বা তিনকে আমি বলতেছি মৌলিক সংখ্যা। ষোলো কেন মৌলিক নয়? ষোলোরে আমি নিজেকে দিয়ে ভাগ করতে পারি, ওয়ানকে দিয়ে ভাগ করতে পারি, এই বাদেও তারে আমি টু দিয়ে, এইট দিয়ে, ফোর দিয়ে ভাগ করতে পারতেছি, নিঃশেষে বিভাজ্যও হইতেছে। এই জন্য ষোলো যৌগিক সংখ্যা, মৌলিক না। তো ওই ডেফিনেশনে ওয়ান তো মৌলিক হয়, ওয়ান রে ভাগ করা যায় কি দিয়ে? ওয়ান দিয়ে। ওয়ান রে ভাগ করা যায় ওয়ান দিয়ে, তার নিজেকে দিয়ে এবং ওয়ানকে দিয়ে। নিজেকে এবং ওয়ান অ্যাকচুয়ালি একই হয়ে গেছে, তো ভাগ করা যায়, অন্য কোনো কিছু দ্বারা ওয়ানকে ভাগ করা যায় না। তো ডেফিনেশন অনুসারে ওয়ানও তো মৌলিক হবে, বাট কেন ওয়ান কেন মৌলিক না? ওয়ান মৌলিক ছিল, প্লুটো যেমন গ্রহ ছিল, ওয়ানও অ্যাকচুয়ালি মৌলিক সংখ্যা ছিল। একটা বড় সময় ধরে আমরা ওয়ানকে কিন্তু মৌলিক সংখ্যার মতোই ট্রিট করতাম, আমরা তাকেও মৌলিক ধরতাম। তাহলে বাদ দিছি কেন? বাদ দেওয়ার রিজন হইল, একটা রিজন আমি বলি, যেটা হইলো যে আমাদের একটা ফান্ডামেন্টাল থিওরি অফ অ্যারিথমেটিক আছে। কি বললাম? Fundamental theory of arithmetic. ওইখানে বলা হয় প্রত্যেকটা সংখ্যাকে আমি মৌলিক সংখ্যার গুণফল আকারে লিখতে পারবো, এবং সেই গুণফলের যে ফরমেশনটা বা কম্বিনেশনটা সেটা ইউনিক হবে, ঠিক আছে? অর্থাৎ আমি ছয়ের লিখতে পারবো তিন দুগুণে ছয়। এই একটাই কম্বিনেশন বা একটাই ফরমেশন হবে, আর হবে না। বলতে পারো ভাই ছয় এককে ছয় তো লেখা যায়, ছয় তো মৌলিক না, আমি মৌলিক সংখ্যার গুণফল আকারে লিখবো। এবং এখন বলতে পারো ভাই দুই গুণ তিন তো লেখা যায়, আর আগে পরে করলে সেম জিনিসই থাকে, তিন গুণ দুই আর দুই গুণ তিন এখানে একই জিনিস, ঠিক আছে? অথবা ধরো আমি তোমার বললাম দশ, দশ রে লেখা যায় দুই গুণ পাঁচ, এই একটাই কম্বিনেশন পসিবল। আর এই বাদে কি দুইটা মৌলিক সংখ্যা বা তিনটা মৌলিক সংখ্যার গুণফল হিসেবে দশটা লিখতে পারবা? পারবা না। এখন কথা হইল, যদি ওয়ান মৌলিক হইতো তখন দশ রে আমি লিখতে পারতাম দুই গুণ পাঁচ গুণ এক, হয় একটা ফরমেশন। দশ রে আমি আবার লিখতে পারতাম দুই গুণ পাঁচ গুণ এক গুণ এক, দেন আরেকটা এক আরেকটা এক। তখন আমার যে ইউনিক কম্বিনেশনের কথাটা বলা হয়েছে ফান্ডামেন্টাল থিওরি অফ অ্যারিথমেটিকে, যে আমরা যে কোনো সংখ্যাকে মৌলিক সংখ্যার গুণফল আকারে লিখতে পারবো এবং সেই গুণফলের ফরমেশনটা ইউনিক হবে, তখন আর ইউনিক থাকে না, তখন ইনফাইনাইট ফরমেশন বানানো যায় যদি ওয়ানকে আমরা মৌলিক ধরি। তো এই রকম ঝামেলাগুলোর কারণে আমরা তখন ওয়ান রে বলছি যে না বাবা তুমি অনেক ঝামেলা করতেছো, তোমার আমরা আর মৌলিকে রাখবো না, তোমার আমরা আলাদা ট্রিট করব। অ্যান্ড ওয়ান রে আমরা বেসিক্যালি বলি যোগের অভেদক, ঠিক ঠিক আছে, অ্যাডিশনের আইডেন্টিটি বলা হয় বা যোগের অভেদক। সিমিলারলি জিরোকেও আমরা আলাদা ট্রিট করি, জিরোকে আমরা উল্টা বলছি উল্টা বলছি ওয়ান রে বলা হয় গুণের অভেদক, ঠিক আছে, আর জিরোকে বলা হয় যোগের অভেদক, সরি, ঠিক আছে। তো এদেরকে আলাদা ট্রিট করা হয়। তো বুঝাইতে পারছি I guess যে ওয়ান কেন মৌলিক সংখ্যা না। তো I hope এই জিনিসটা তোমরা মাথায় রাখবা, এই সিরিজটা তোমাদের কাছে ইন্টারেস্টিং লাগবে। I don't know লাগবে কিনা, লাগা উচিত, না লাগলে আমি এক্সট্রিমলি সরি তোমার টাইম ওয়েস্ট করার জন্য। তো এই বাদে এসএসসি ছাব্বিশ যারা আছো তোমাদের এলআরবি প্রোগ্রাম কিন্তু লঞ্চ হয়ে গেছে, লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রাম প্রতিবারের মতো আমরা এইবারও নিয়ে আসছি। প্রত্যেকটা চ্যাপ্টার তোমার শর্ট সিলেবাসের কম্প্যাক্ট ওয়েতে সলভ করা দেওয়া হবে। অ্যান্ড যাদের সিলেবাসের অবস্থা খারাপ ভাই, দেরি না করে এই ভিডিও দেখার সাথে সাথেই তুমি ঢুকো ওয়েবসাইটে, ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, এনরোল করে ক্লাস করা শুরু করো, ঠিক আছে? বেশি দিন কিন্তু নাই, ঠিক আছে? মনে হবে অনেক দিন আছে, বাট নাই, বেশি দিন নাই। তো নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে, তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকি। আল্লাহ হাফেজ।